দু চার দিন পর থেকে সব শুরু হয়ে যাবে
ইলিশ এখানে মোটামুটি পাওয়া যাবে। আর
এই মাসেই সব থেকে বেশি মাছ উঠবে, শ্রাবণ ভাদ্র মাস।
আর আর এমনি দাদা যারা খুচরো কম বেশি পাঁচ কেজি সাত কেজি ইলিশ কিনলে কি কিনতে পারবে এখান থেকে, মার্কেট থেকে
হ্যাঁ,
খাওয়ার জন্য কিনতে পারবে।
পারবে?
হ্যাঁ,
তা বন্ধুরা ফ্রেজারগঞ্জে এরকম একটা দাদার সুবিধা বললেন খাওয়া খাওয়ার জন্য কিন্তু এইভাবে ইলিশগুলো কিন্তু এখান থেকে কম বেশি কিন।
এখান থেকে তো সব প্যাকিং করে যাচ্ছে তো, কলকাতা নিয়ে যাচ্ছে সব, যারা বেড়াতে আসতেছে তারা সব নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুরা এটা দাদা কি আড়তটা হচ্ছে, মানে কি আড়ত না,
Fraserganj fishing harbour, Fraserganj fishing harbour
Fraserganj fishing harbour. বন্ধুরা এই ইনফরমেশানটা দিয়ে দিলাম। আর দাদা ওই নাম্বারটা একটু ভিডিও দেবো,
একদম।
এটা দেন, এটা দেন।
যদি প্রয়োজন হয়ে থাকে দাদার এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন, কিন্তু একেবারে দরদাম রেট করবেন না, মার্কেটে আসবেন, মার্কেটে এসে দাদার সাথে কথা বলবেন, যখন যেরকম রেট হয় সেইভাবে মাছ কিনতে হবে। বন্ধুরা এই পর্যন্ত ইনফরমেশানটা দিলাম। বলছি দাদা এগুলো হোলসেল রেটে কীরকম চলে এই চিংড়িগুলো?
ও অ্যাপ্রক্স দেড়শো টাকা।
দেড়শো টাকা মোটামুটি পার কেজি। এবার যেরকম যতটা করে মানে হয় সেইভাবেই হয়। আর এখন দাদা তাহলে ইলিশটা একদমই নেই দাদা মার্কেটে, আর
না, এখন ইলিশ নেই, সবে বেরোচ্ছে।
সবাই ফিশিং হতে বেরোচ্ছে দাদা। কতদিনে মোটামুটি পরে আসলে যারা হয়তো কম বেশি একটু অকশানে কিনতে চায়, কতদিন পরে আসলে পাবে?
ও দু চার দিন পর থেকেই হয়ে যায়।
এখন একটাও ইলিশ মোটামুটি কোনো এতে দেখানো যাবে না,
না, কপাল খারাপ।
কপাল খারাপ। হয়তো বিকেলের দিকে এলে হয়তো দেখতে পাবে না, হয়তো কেউ যারা পিছিয়ে গেছে বিকেলের দিকে এলে কিছু না কিছু মাছ দেখতে পাবে।
দেখা যাবে। আর মোটামুটি এইরকম মার্কেট কন্ডিশন। আর একেবারে ঘাটটা বা ফ্রেজারগঞ্জের যে ঘাটটা, সেই ঘাটটা এদিক দিয়ে অবশ্যই ঘাটটা দেখাবো। বকখালিতে আসলে ইলিশের কোয়ারি থাকলে এরকম ঘাটগুলোতে অবশ্যই এরকম আড়তে কিন্তু এখান থেকে মাছ অবশ্যই কিনতে পারেন। আর চলুন একেবারে ঘাটের দিকে যাই, ঘাটের দিকে গিয়ে এখন ঘাটের কন্ডিশন কীরকম বা মাছ কম বেশি নামছে কি না সেটা অবশ্যই দেখাচ্ছি। কিন্তু এখন বলছে দাদারা সবে ফিশিংয়ে বের হয়েছে এখানে ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার বা বন্দর। আর এখানে কিন্তু কিছু এইরকম ধরনের মাছগুলো ধরা সরকারিভাবে বন্ধ আছে, এটাও দেখতে পাচ্ছেন। তার একটা ইনফরমেশান বন্ধুরা পেয়ে গেলেন। আর চলুন এখান থেকে যাই একেবারে ঘাটের দিকটাতে। এই এই এইটা কি মাছ বলে? এটা তুল,
তুল মাছ, তুল মাছ। হ্যাঁ, ওই সে জুড়ি দে, সে জুড়ি দে।
আর ওইগুলো বেলে মাছ বলে। আর এগুলো কেজি কিরকম চলে দাদা? হ্যাঁ,
ওইগুলো একশো আশি, একশো সত্তর, দুশো।
আর এইরকম ধরনের বিভিন্ন ধরনের মাছ কিন্তু সমুদ্রের মাছ, বিভিন্ন ভ্যারাইটির মাছ। আর এটা কিন্তু ফ্রেজারগঞ্জের ফিশারি ঘাট। এরকম ঘাটের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাপোর্ট দিয়ে দেবেন। ফ্রেজারগঞ্জের ফিশারি ফিশিং হারবার। আর এরকম ধরনের মাছগুলো দাদা ইলিশ মাছ নেই? হ্যাঁ, ও তোমরা এইসব এইসব সামুদ্রিক মাছ ধরো। বলছি দাদা এইসব মাছগুলো কি মানে এই এই ঘাটে এখানে অকশন হয়ে থাকে? এই ঘাটে এইখানে অকশন হয় কি দাদা? বন্ধুরা কিন্তু এরকম ধরনের মাছগুলো এখানে কিন্তু অকশন হয়ে থাকে। দেখছেন মাছগুলো আলাদা করছে এইভাবে। আর একেবারে ঘাটটা কিন্তু ভালো স্লিপ আছে। সামনের দিকে ইলিশ বা ফিশিং হারবার থেকে কিন্তু যে কোনো ধরনের সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়। এরকম কিন্তু হারবারের কন্ডিশান, এরকম ধরনের যে কোনো ধরনের সামুদ্রিক মাছগুলো এখানটা ধরে এখান থেকে আলাদা করা হয়। দাদা এইসব এইসব নদী এইসবেতে মানে কি বলে ইলিশ মাছ ধরা হয় না, না এটাতে এগুলোতে
না না, এগুলো
ওই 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 ওইখানে ওই ওই যে ওই ওই ওইটা যাওয়া যাবে তো এখান দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গেলে ওই সিঁড়ি দিয়ে উঠতে হবে, নাহলে ওই দিক দিয়ে ঘুরতে হবে।
ও সিঁড়ি উঠে যেতে পারবো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা এরকম কিন্তু একটা ইনফরমেশান, আজকে আমি ইলিশ কেনার জন্য এসেছিলাম, কিন্তু সেইভাবে এই ঘাট থেকে পাওয়া যাচ্ছে না এই সময়টা মোটামুটি, তাই তো?
হ্যাঁ, এই সময়টা পাওয়া যাচ্ছে না, কেন ওয়েদার খারাপের জন্য পার্টি সব ঘাটে ছিল। ট্রলার দুই একদিন বাড়িয়েছে, আবার দুই একদিন পরে চলে আসবে, তখন বিভিন্ন রকমের মাছ দেখতে পাবেন। তার সঙ্গে ইলিশ মাছটা তো বেশি থাকবে, আর পমফ্রেট, ঢেলা, বোমলা, কাটা এগুলো তো থাকবে, কিন্তু ইলিশের সম্ভাবনাটা বেশি। এইখানে আপনারা কিনতেও পারবেন, দেখতেও পারবেন। খুব মজার জায়গা আছে ফিশিং হারবার।
এই ফিশিং হারবার থেকে মাছ কেনাও যাবে, তারপরে অকশানও দেখা যাবে, আর প্রয়োজন মতো নিজের মতো চয়েসও মাছ কিন্তু এখান থেকে কিনতেও পারবেন। আর সামনের সপ্তাহের দিকে বন্ধুরা যারা ভাবনা চিন্তা করছেন একেবারে এই হারবারে চলে আসতে পারেন, এখান থেকে কিন্তু ভালো কোয়ালিটির মাছও কিনতে পারবেন। আর বকখালি ট্যুরিস্ট স্পট যেরকম, আর তার সাথেই হচ্ছে হেনরি ঘাট, যে ঘাট থেকে বিভিন্ন সময়ের জন্যে মাছ ধরতে বের হয়ে যায়, বিভিন্ন ধরনের মাছ, ইলিশ থেকে শুরু করে সামুদ্রিক মাছগুলো। আর এই মাছ ধরার প্রিপারেশানটা কিন্তু এই সময় এইভাবে কিন্তু ট্রলারগুলো তৈরি হয়ে যাচ্ছে। মা
দেখাওনি, অবস্থা খারাপ ট্রলার।
কেন কেন খারাপ কেন দাদা,
অবস্থা মাছ শাক নেই, কি হবে?
কেন মাছ নেই কেন? সবাই বলছে খুব ভালো ইলিশ হচ্ছে, খুব ভালো মাছ,
কোনো ভালো ইলিশ হচ্ছে না এখন, ইলিশ দেখাই যাচ্ছে না, একদমও ইলিশ নেই।
তো একদম ইলিশ নেই। আর সামনের দিনে কি ভালো ইলিশ আসবে?
ওটা আশা করা যাচ্ছে না এখন, কি হবে ঠিক নেই, সঠিক বলা যাচ্ছে না।
সঠিক বলা যাচ্ছে না।
না,
আর এটা কি নিম্নচাপের জন্য কি দাদা ফিশিং করা যায়নি?
হ্যাঁ, নিম্নচাপের জন্য ফিশিং করতে পারতেছে না।
এই এখন তো আবহাওয়া ভালো হয়ে যাচ্ছে,
আবহাওয়া ভালো হলে কি হবে, নদীতে মাছ নেই না।
নদীতে মাছ নেই।
এক লাখ টাকা খরচা, সরকার কত দিবে, কত চালাবে? সরকার তো কিছুই দিচ্ছে না। মৎস্যজীবীদের উপর কোনো লক্ষ্য করতেছে না সরকার।
দাদা এরকম কথা বললেন, কিন্তু দেখা যাক এইভাবে ফিশিংয়ে যাচ্ছে, ইলিশ হয় কি না একেবারে।
আর এখানে একটা সুব্যবস্থা আছে জম্বু যাওয়ার জন্য, জম্বু গেলে খুব সুন্দর বনটা
হ্যাঁ
জম্বুদ্বীপ, জম্বুদ্বীপ, মৌসুমী দ্বীপ, গঙ্গাসাগর, ক্রোকোডাইল প্রজেক্ট, ভগবতপুর।
ভালোভাবে ঘোরা যাচ্ছে জম্বুদ্বীপে, মৌসুমি গঙ্গাসাগর ভালো।
ও এখান থেকে কি ওই লঞ্চগুলোতেই যাওয়া যায়?
এখান দিয়ে যাচ্ছে একশো একশো সত্তর টাকায় যাচ্ছে সব নিয়ে
থেকে যায়।
ওই
বেড়াতে, দু ঘন্টা প্যাকেজ।
আর তার জন্য কিছু যোগাযোগ নাম্বার কি পাওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ নাম্বার পাওয়া যাবে, এখানে সব আছে, রয়েছে ওরা,
ওই তো ওখানে আমাদের বোর্ড দেওয়া আছে, বোর্ড সামনে বোর্ড,
বোর্ড দেওয়া আছে,
কোন কোন বোর্ডটা বলো তো?
ওই টোটোর সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে।
এই যে এই যে টোটোর সামনে, হ্যাঁ সব দেওয়া আছে।
ওই বোর্ডের নাম্বার দেওয়া আছে। ও কোন কোন জায়গাগুলো বললে?
জম্বুদ্বীপ, মৌসুমী দ্বীপ, গঙ্গাসাগর, ভগবতপুর, যেখানে ক্রোকোডাইল প্রজেক্ট, মোহনা বোটিং করানো হয়।
তো এই সবগুলো মিলিয়ে কত টাকার প্যাকেজ থাকছে?
এগুলো আলাদা আলাদা একটা একটা প্যাকেজ, আর আলাদা আলাদা প্যাকেজ।
সবগুলো মিলাতে গেলে এগুলো আলাদা আলাদা স্পট। জম্বুদ্বীপটা হচ্ছে দু ঘন্টার জন্য, মোহনা এক ঘন্টার জন্য,
হ্যাঁ, জম্বুদ্বীপটা কত পড়ছে?
পার হেড দেড়শো টাকা, কুড়ি পঁচিশ জন হলে ছাড়ে।
ও জম্বুদ্বীপ।
গঙ্গাসাগরটা আলাদা রিজার্ভ করতে হবে, সুন্দরবনের ক্রোকোডাইল প্রজেক্ট গেলে আলাদা রিজার্ভ করতে হবে।
আর
সব ওখানে বোর্ডে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি নিয়ে নিন, ওখান থেকেই যোগাযোগ করতে পারবেন।
ওখান থেকে কথা বলে কথা বলে নিতে পারবো। আর এরকম কিন্তু এখান থেকে ট্যুরটাও করাই, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে প্রোভাইড করে দিচ্ছি। আর একেবারে কিন্তু এই যে ঘাটটার কন্ডিশনটাও দেখাচ্ছি। আর এখানে দেখছেন লোকালও ফিশিং করছে এইভাবে নদীতে। আর এই ইলিশের জন্যে কিন্তু ইলিশ মাছ ধরতে বের হয়ে যাবে। কি ইলিশ হওয়ার সম্ভাবনা আছে? ইলিশ হওয়ার সম্ভাবনা আছে? খুব আশা কম। দাদা এরকম বললেন যে আশা খুব কম, দেখা যাক কদিন পরে ভালো ইলিশ আসে কি না আসে। আর একেবারে ঘাটের যে অ্যাকুরেট কন্ডিশনটা সেটাই কিন্তু ভিডিওর ভিতরে আনছিলাম। এরকম ঘাটগুলো থেকে কীরকম কন্ডিশনে মাছ নামে বা মাছ এ করে। দাদা আপনারা কি মাছ এখান থেকে লোকাল বিক্রি করেন নাকি?
লোকাল বিক্রি হয়, কারণ নৌকা আসেনি এখন।
নৌকা আসলে এখানটা মাছ এ করে তারপরে বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো বিভিন্ন জায়গার বিভিন্ন রকম সিস্টেম, এখানকার সিস্টেমটা এরকম ধরনের। এই দেখছেন চারদিকটা এরকম ঘাট, নৌকা নামার জন্যে বোর্ড আছে। আর একটা নাম্বার প্রোভাইড করে দেবো, যদি এখান থেকে একেবারে লঞ্চ করে সাইড ট্যুরগুলো করতে চান সেখানকার নাম্বারটা প্রোভাইড করে দিচ্ছি। এখান থেকে সাইড ট্যুরগুলো কিন্তু এই নাম্বারের মাধ্যমে করতে পারেন। Fraserganj fishing harbour tourist mini launch operator union. আর এখানে কিন্তু যে নাম্বারটা প্রোভাইড করে দিচ্ছি বন্ধুরা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন। আর এখান থেকে সাইড ট্যুরগুলো করে নিতে পারেন, কীরকম কী প্যাকেজিং আছে, ট্যুরের খরচ কী আছে, এই নাম্বারগুলো কিন্তু কল করে কথা বলে নেবেন। বন্ধুরা এই মৎস্য আড়তের ভিতরে একেবারে ভিডিওটা আনলাম। এই সময় কিন্তু একেবারে মাছ আসেনি, সামনে আশা করা যাচ্ছে ভালো মাছ আসবে। আর অ্যাকুরেট কন্ডিশনটা কিন্তু মৎস্য আড়তে এরকম, এটা কিন্তু একেবারে ফ্রেজারগঞ্জ মৎস্য, এটা কিন্তু আড়ত আছে, এখানে মাছের অকশন হয়ে থাকে, সামনে ভালো অকশন হয়ে থাকবে। আর এরকম ধরনের অ্যাকুরেট কন্ডিশন বা এরকম ধরনের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে এরকম ভিডিওগুলো অবশ্যই সাপোর্ট করে দেবেন। আমি এরকম ধরনের নিত্য নতুন মার্কেট বা বিভিন্ন ধরনের ঘাট বা বিভিন্ন ধরনের আড়তের ভিডিও কম বেশি হ্যাঁ, কম বেশি নিয়ে আসি এইরকম। আর এখন দাদা কি ইলিশ তো দেখলাম একেবারে, আর আশা করা যাচ্ছে সামনে দু একদিনের মধ্যে আসবে।
ইলিশ নেই। না, দুই একদিন না, গন গন
গন গনটা মোটামুটি যারা ধরুন একটু, হ্যাঁ বলছি দাদা, হয়তো অনেক সময় তারা বকখালি ট্যুর করছে, তারা তার সাথে হয়তো এখান থেকে ঘাট থেকে ইলিশও কেনার একটা পরিকল্পনা করছে, তাহলে কোন সময় বা কেমন সময় আসলে ওগুলো পাবে?
নদীর জোয়ার ভাটার উপরে হয়। জোয়ার যখন আসবে তখন নৌকোগুলো জোয়ারের সময় বেরিয়ে যায়, আবার জোয়ারের সময় আসে।
হ্যাঁ,
জোয়ার না এলে নৌকো আসবে না।
আর ধরুন জার্নাল, আর বলছি দাদা মোটামুটি ধরুন এক দু সপ্তাহ হয়তো পরে আসলো, তাহলে কি মোটামুটি ইলিশ?
এক দু সপ্তাহ নয়, নৌকোগুলো ধরো আগামীকাল গতকাল বেরিয়েছে, তো ওরা আসবে ধরুন আজকের ইংরেজি কত, আঠেরো তারিখ, ওরা বাইশ তেইশ তারিখের দিকে চলে আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আসলে এখানে মোটামুটি ইলিশ দু একটা অপশানে কিনতে পারবে।
দু একটা বলতে বড় ইলিশ পাবেন, এখন ছোট ইলিশ নেই।
নেই, বড় ইলিশটাই কিনতে হবে।
না না না, ছোট ইলিশ, বড় ইলিশ এইরকম সাইজ, ওই সাতশো আটশো, এক কিলো দেড় কিলো।
আর ধরুন এই সাতশো আটশো কীরকম ওটা রেট চলছে, কীরকম দাম চলছে এগুলো সাতশো আটশো এগুলো?
ও তো অপশানের ব্যাপার, বলা যায় না। দেখা যাবে সাতশো মাছ এখন দেড় হাজার হয়ে বসে থাকবে। মাছ নেই, ড্রাই মার্কেটে যাওয়া হয়, এটাই হয়।
আর বলছি দাদা একটা নাম্বার কি দিতে পারবে এই নাম্বারটা? হ্যাঁ, আর যারা হয়তো ভিডিও করলে হয়তো প্রয়োজন মনে করলো দাদা মাছ আছে কিনা জিজ্ঞেস করলে তো আসলো।
না নাম্বার কী করবেন না, এই নাম্বার আপনি ক্যামেরায় ক্যাচ করবেন না, নম্বর নেন, আমার নম্বর নেন, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, এখানে বলে দিন, ভিডিও নিয়ে নেবে।
Nine seven three four seven two five three one zero.
হুম, আর বন্ধুরা যে নাম্বারটা দিলেন কিন্তু অযথা কল করবেন না, ডিস্টার্ব করবেন না, মার্কেটে আসবেন, এসে যদি কোনো সুবিধা অসুবিধা হয় তাহলে তাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? এরকম কিন্তু কন্ডিশান। আর এরকম কিন্তু বড় একটা কিন্তু এখানে এখানে যেরকম ঘাটের সাথে কিন্তু এটা মৎস্য আড়তও, এই আড়তে দেখছেন এই সময় এখনটা কিন্তু মাছ সেভাবে নেই, এসছিলাম সামনের দিকে মাছ আসলে এখানে ভালো অপশান হবে। এই পর্যন্ত কিন্তু একটা কমপ্লিট ইনফরমেশান রাখলাম এইরকম ধরনের ফ্রেজারগঞ্জে ঘাট এবং এই মৎস্য আড়তের। কেমন লাগছে এরকম ধরনের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। মৌসুমগুলোতে এরকম ধরনের ব্যস্ততা লেগেই থাকে। এবার দেখছেন জালগুলো সেলাই করে নিয়ে একেবারে মাছ ধরার একটা প্রস্তুতি চলছে। আর এই সময়টা যেহেতু খুব ভালো বৃষ্টি বা নিম্নচাপ থাকার জন্য মাছ ধরতে যায়নি, সামনে একটু আবহাওয়া ভালো হয়েছে, আশা করা যাচ্ছে ভালো ইলিশ বা এরকম ধরনের মাছ অবশ্যই পাওয়া যাবে। বলছি দাদা, যা আবহাওয়া হচ্ছে কি ভালো ইলিশ পাওয়া যেতে পারে এই সময়টাতে? হ্যাঁ
ইলিশের মার্কেট খারাপ।
হ্যাঁ, সব জায়গাতে খুব তো আকাল ইলিশের,
ইলিশের মার্কেট এখন খারাপ, এখন দেরি আছে।
ওই জন্য দাদা ইলিশের খোঁজ করতে করতে এত দূর পর্যন্ত মার্কেটে ঢুকে পড়লাম যাতে একটু ইলিশ কিনবো বলে, কিন্তু সেই এসে দেখলাম কিছু নেই।
না না, ইলিশে এখন মার্কেট খারাপ।
তা এটা কি আপনারা দাদা অনেকদিন সাথে মাছ ধরার সাথে যুক্ত আছেন, তা কোন সময় আসলে পাবো? হ্যাঁ
স্যারের সাথে কথা বলুন, আপনি যে নৌকা যে মজা।
কই পাঁচ ছ দিন পরে আস। হ্যাঁ বলছি দাদা, ইলিশের খোঁজ করতে তো এত দূর তো ঢুকে পড়লাম, চলে আসলাম, তো ইলিশ একটাও পেলাম না, দেখতেই পেলাম না।
পাঁচ ছ দিন পরে আসো পাবে, ঠিক আছে?
শিওর মোটামুটি পাবো?
নৌকা সব বাইরে গেছে,
দাদা বললেন যে পাঁচ ছ দিন পরে আসলে, ধরুন আজকে আঠেরো তারিখ, উনিশ মানে এই বাইশ তেইশের দিকে মোটামুটি ভালো ইলিশ আশা করা যাচ্ছে। আর আর এখানে আসলে মোটামুটি ধরো বড় ইলিশটা না,
বড় ছোট সব রকম পাবে।
সব রকম ইলিশ পেয়ে যাবো। আর এখন ওই পাঁচশো গ্রামের দাম কীরকম চলছে এখন জানা আছে?
ও তো পাঁচশো গ্রাম ইলিশ যত কম হাজার টাকার কাছে আছে।
এখন হাজার টাকা কাছে চলছে। এইরকম কিন্তু রেট আর এরকম কিন্তু মার্কেট কন্ডিশন। ঠিক আছে, আমি ভিডিও নিলাম, ইউটিউব ভিডিও। চলে এসেছিলাম নামখানার মতো ফ্রেজারগঞ্জের ফিশারি ঘাট। আর এইখানে দেখছেন একেবারে জাল ফাল গুটিয়ে নিয়ে যা গোটা গোটানো হচ্ছে। এই দেখছেন একেবারে ট্রলারগুলো, এগুলোতে ট্রলারে এরকম প্রচুর জাল দেখছেন একেবারে তৈরি হয়ে যাচ্ছে। বলছি দাদা, এইগুলো কি ইলিশ মারা, ইলিশ ধরা জাল নাকি দাদা?
হ্যাঁ
তা এইগুলো দাদা কি এই এখন এই ফিশিংয়ে যাওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, এখন ফিশিংয়ে কিছু কিছু পার্টি গিয়েছে, আমরাও কালকে যাবো। আজকে জালের কাজ হচ্ছে।
আর এই ঘাটে কি এখনও দাদা ইলিশ নামা শুরু হয়ে গেছে?
হ্যাঁ, ইলিশ উঠছে তো।
তা কোন সময় আসলে ইলিশ পাওয়া যাচ্ছে দাদা?
ইলিশটাই বর্ষাকালটায় বেশি হয় ইলিশ।
হ্যাঁ সেটা তো জানি বর্ষাকালে হয় দাদা, বলছি এখন এই সময়টা একে ধরুন জুলাইয়ের এখন মাঝখান, তা সামনে এক দু সপ্তাহের মধ্যে আসলে এখানে কি ইলিশ পাওয়া যাবে এই যে ঘাটে, ওই যে আড়তে?
হ্যাঁ, দু সপ্তাহের ভিতরে আসলে প্রচুর ইলিশ পাবেন।
তা কোন সময়টা আসলে পাওয়া যাবে?
এই দুটো সপ্তাহ পর আসলে একটু বেশি হবে, এখন মাছ সবে দেখা দিয়েছে।
এখন মোটামুটি মাছ দেখা দিয়েছে। কিন্তু এরকম কিন্তু দেখছেন একেবারে এইভাবে জাল নিয়ে একেবারে সমুদ্রে চলে যাচ্ছে। দাদা এই ঘাটেই প্রচুর প্রচুর এ লাভে না, মোটামুটি ইলিশ লাভে না?
হ্যাঁ, ইলিশ প্রচুর ওঠে। এটা fishing harbour,
এ এটা কি হারবার বললেন?
fishing harbour,
মানে এটা কি নামটা জানো এটার?
fishing harbour.
হ্যাঁ হ্যাঁ।
এখানে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়।
আর এখান থেকে খুচরোভাবে এই ঘাট থেকে বিক্রি হয়?
হ্যাঁ, খুচরো বিক্রি হয় কম, সাইডে আড়ত আছে, আড়ত থেকে বেশিরভাগ বিক্রি হয়।
হ্যাঁ বন্ধুরা, এখানে আড়ত থেকে বিক্রি হয়। এভাবে দেখছেন প্রচুরগুলো জাল সারাই করে নিয়ে একেবারে চলে যাচ্ছে সাগরে মাছ ধরতে। আর বন্ধুরা এরকম ভিডিও কেমন অবশ্যই জানাবেন। আর ইলিশের খোঁজ করতে করতে চলে এসেছিলাম একেবারে ফ্রেজারগঞ্জের ঘাট পর্যন্ত, একেবারে কিছুই দেখলাম না এই সময়টা।
একটা ধারণা পেলাম যে সামনের দিকে কিছু কম বেশি পাওয়া যেতে পারে। আর লোকাল মার্কেটগুলোতে যেরকম দেখছেন ওরকমই দাম, ওখান থেকেই কিনতে হবে। খুচরোভাবে বিক্রি তো কম হয়। এখানে কিন্তু একটা আড়ত আছে, সেই আড়ত থেকে কিন্তু কম বেশি মাছ পাওয়াও যেতে পারে। যদি ট্যুর করেন বকখালিতে, এই আড়তগুলো কিন্তু কম বেশি কভার করে যেতে পারেন। যদি প্রয়োজন থাকে এখান থেকে ইলিশ নেবেন, একেবারে কাঁচা ইলিশ, তার জন্যই কিন্তু এরকম একটা ইনফরমেশান দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন এরকম ভিডিওগুলো।